আমার পরিবারের সকল বন্ধুদের সুপ্রভাত জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করলাম। একটা নতুন দিন আর একটা নতুন সকাল। আমার ঘরোয়া জীবন কাহিনীতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকেরও আকাশটা দেখো কি সুন্দর লাগছে। নীল আকাশের মধ্যে সাদা পেঁজা তুলোর মতো সাদা মেঘ ভেসে বেড়াচ্ছে, কি অপূর্ব লাগছে। আর এটাই হচ্ছে শরতের আকাশ, মায়ের আগমনের সময়। আমি ঘরে এসে জানালা দিয়ে বাইরেটা দেখছি, ভীষণ পরিমাণে রোদ্দুর বেরিয়েছে। আজকেও সেই রকমই, মাঝে মাঝে মেঘলা করছে অবশ্য, হয়তো বৃষ্টি নামবে বিকালের দিকে প্রতিদিনের মতো। তবে খুব জোরে বৃষ্টি হচ্ছে না, ঝিরে ঝিরে বৃষ্টি নামছে। আজকে রবিবার, আর ঘুম থেকে উঠতে অনেকটাই দেরি হয়ে গিয়েছিল জানো। এমনিতেও রবিবারে একটু বেলা করেই ঘুম থেকে ওঠা হয়। আমার বিছানাপত্রগুলো এখনও ওই জন্য ঠিকঠাক করে গুছানো হয়নি। আর রবিবারে একটু ছুটির আমেজ না হলে ভালো লাগে না। প্রতিদিন তো একঘেয়ে জীবনের মধ্যে একটু আলাদা রবিবারটা মনে হয়। যদি মনের মধ্যে একটু আলাদা ধরনের ভাবা হয় তাহলে কিন্তু বেশ লাগে। আর আমাদের তো মেয়েদের আলাদা করে কোনো জীবন হয় না, আলাদা করে ভেবে নিতে হয়, তবেই আলাদা মনে হয়। আর প্রতিদিন তো ওই একঘেয়ে কাজ থেকেই যায় সংসারের মধ্যে, সকাল থেকে রাত পর্যন্ত। আর প্রতিদিন একঘেয়ে কাজ দেখাতেও আমার ভালো লাগে না, তাই তোমাদের আমি সকালের কাজকর্মগুলো আর দেখাইনি। বাসি কাজগুলো থাকে, জামা কাপড় ধোয়া, বাসন মাজা, আমার ওইগুলো সব হয়ে গেছে। এরপরে একটু ঘরটা গুছিয়ে নেব এবং একটু জল খাবো। আমি চেষ্টা করি খালি পেটে একটু ঈষৎ উষ্ণ জল খাওয়ার, কিন্তু রিসেন্ট আমার ওইটা হচ্ছে না খাওয়া, তাই আমি বোতলে জল নিয়েই খাবো, নর্মাল জলটা। আবার আমাকে ওই অভ্যাসটা করতে হবে, কারণ খালি পেটে ঈষৎ উষ্ণ জল খাওয়াটা দেখেছি শরীরের জন্য বেশ ভালো। আর বিয়ের পরে তো মেয়েদের মধ্যপ্রদেশটা একটু সবসময়ই বেশি বেশি বড় বড় লাগে, তাই ওইটার কন্ট্রোল রাখার জন্য আমার মনে হয় ঈষৎ উষ্ণ জল সত্যিই খুব ভালো। পেটের মেদ কমাতে কিন্তু অনেক সাহায্য করে। তাই আমি জলটা এমনি নর্মাল জলটা নিয়ে বসলাম খাবো বলে, এবং জানালার ধারে বসে বসে খাচ্ছিলাম। সারাদিন আজকে আর তোমাদের সামনে আসা হয়নি যেন, স্কিপ করে গেছি সমস্ত ভিডিও। আর এই সন্ধ্যাবেলা একটু হাঁটতে বেরিয়েছি, তাই তোমাদের সাথেও শেয়ার করে নিচ্ছি। তোমাদেরকেও নিয়ে গেলাম বাজারের দিকে, আমি একটু হাঁটছিলাম। আর অনেকদিন পরে এই বাজারের দিকে এলাম, চারিদিকে দেখি পুজোর প্যান্ডেল আরম্ভ হয়ে গেছে। দেখে বেশ মনটা আনন্দ পাচ্ছে, বেশ ভালোও লাগে সন্ধ্যাবেলায় এরকম বাজারের মধ্যে এসে।
আর এই নাইটির দোকানটায় কিন্তু বেশ ভালো সেল হয়, অনেকেই নিচ্ছিল নাইটি দেখছিলাম। আমি এই কাপ্তানটার দাম করছিলাম, এটার দাম উনি 250 টাকা বললেন। বেশ ভালো ছিল কাপড়টা, বেশ নরম, দেখতেও ভালো ছিল। পাশে আবার সাদা লেস দেওয়া, বেশ সুন্দর ডিজাইনটা ছিল। আর এই ফলের দোকানগুলো দেখতে আমার এত ভালো লাগে, কি সুন্দর করে সাজানো থাকে দেখো, নানা রকমের রং বেরঙের ফল বাজারের মধ্যে এলে দেখতে পাওয়া যায়, সাজানোগুলোটা বেশি ভালো লাগে। এরপরে সন্ধেবেলা বাড়ি চলে এলাম, আর রুটি করব বলে আমি আটা নিয়ে বসে পড়লাম আটা মাখতে। সন্ধেবেলা আমরা দুজনে রুটি খাবো, আমার শ্বশুর শাশুড়ি মা ওরা ভাত খেয়ে নেবে বলে ওরা আর আজকে রুটি খাবে না, আমি দুজনের মতোই আটা মাখবো। আর রাত্রিবেলা আমি তো বিশেষ করে বেশি রুটি খেতে ভালোবাসি, আমার কর্তামশাইয়ের রুটি হলেই ভালো হয়, তাই আমি কোনো দিন ভাত খেতে চাই না জানো, রুটিটা হলেই আমার বেটার লাগে রাত্রিবেলা। আমি অবশ্য ছোটোবেলা থেকেই রুটি খেতে প্রেফার করি রাত্রিবেলা। আমি বাপের বাড়িতেও ভাত খেতাম না, আর এখানেও রাত্রিবেলা ভাত খাই না। আর খাওয়া দাওয়াটা হচ্ছে সম্পূর্ণ অভ্যাসের উপর ডিপেন্ড করে জানো, নতুন করে কিছু অভ্যাস করতে গেলে সেটা করা সম্ভব হয় না। এদিকে আমার আটা মাখা হয়ে গেছে, আমি এই কটা রুটি এখন আপাতত করব, বাকিটা আমি রেখে দিলাম একটা কৌটোর মধ্যে, ওটা আমার কর্তামশাই এলে আমি গরম গরম আবার ভেজে দিই। আর এই কৌটোটা দেখতে পাচ্ছি, এই কৌটোর মধ্যে কিন্তু গরম জিনিস রাখলেও বেশ অনেকক্ষণ গরম থাকে। এদিকে আমার রুটি তৈরি হয়ে গেছে। রাত্রিবেলা রুটি দিয়ে খাবো বলে ডিমের অমলেট করে নেব। ডিমের অমলেট মানে আমি যেভাবে করি, একটু ঝুরি ঝুরি টাইপের ডিম ভাজি, আগে পেঁয়াজগুলো ভেজে নিয়ে তারপরে ডিম দিয়ে একটু ঝুরি টাইপের বানিয়ে নিই। আজকের ভিডিওটা আর বেশি বাড়ালাম না, আবার দেখা হবে পরের একটা সুন্দর ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তোমাদের সবাইকে আমি ধন্যবাদ জানাই। তাহলে আজকের মতো সবাইকে জানাই নমস্কার।